আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং আমার ইউটিউব চ্যানেলেও যারা আমার বিভিন্ন ভিডিওগুলো, লাইভগুলো দেখে থাকেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ইতিমধ্যেই এই দখলদার জঙ্গি সংগঠন, জঙ্গি মদতপুষ্ট দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতার মসনদে যে অসাংবিধানিক দখলদার বাহিনী বসে আছে, সেই অসাংবিধানিক অবৈধ ইউনূস গং গতরাত্রে বাংলাদেশের এবং এশিয়া মহাদেশের বৃহৎ এবং প্রাচীনতম রাজনৈতিক সংগঠন বাংলাদেশের সৃষ্টিরও পূর্বে যেই দলের নেতৃত্বে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, যেই দলটি মূলত বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দান করেছে, সেই দলটি এই দেশের 40% মানুষের প্রতিনিধিত্ব করে। সেই বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল আওয়ামী লীগ, এই দেশের সাধারণ মানুষ এবং মেহনতি মানুষ, সর্বশ্রেণীর মানুষের হৃদয়ের স্পন্দন, মানুষের অধিকার আদায়ের একমাত্র রাজনৈতিক দল। এবং বাংলাদেশ যখনই গণতান্ত্রিক সংকটে পড়েছে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য সকল সংগ্রামী বিপ্লবের নেতৃত্ব দানকারী বাংলাদেশ আওয়ামী লীগকে ইতিমধ্যেই অসাংবিধানিকভাবে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষেধ এবং নিষেধাজ্ঞা এবং নিষিদ্ধ করেছে। তো সেই বিষয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে বলতে চাই, প্রিয় দেশবাসী, আপনারা জানেন আপনাদের সকলের প্রিয় রাজনৈতিক দল এবং আপনাদের প্রতিনিধিত্বকারী এই দলটি 1971 সনে ওই পাকিস্তানিদের শাসক গোষ্ঠী ইয়াহিয়ার শাসন আমলে নিষিদ্ধ হয়েছিল এবং পরবর্তীতে এই দলের নেতৃত্বেই কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সূর্য উদিত হয়েছিল এবং স্বাধীনতা সফলভাবে সম্ভব হয়েছিল। পরবর্তীতে মুজিবনগর, অস্থায়ী মুজিবনগর সরকার এই দলের নেতৃত্বেই কিন্তু গঠিত হয়েছিল। তার এক বিশাল ইতিহাস আপনারা জানেন। তো তারপর 75-এ ওই মোস্তাকদের দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তে এবং মোস্তাকদের ষড়যন্ত্রে 75-এ যখন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে হয়েছিল, তখন তারা হয়তো মনে করেছিল আওয়ামী লীগকে শেষ করে দেওয়া হয়ে গিয়েছে, হয়তো শেষ করতে পেরেছে। কিন্তু আপনারা এই আওয়ামী লীগকে আবারও পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিলেন। আপনারা আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তারই পথ ধরে জাতির জনকের কন্যা আমাদের মাননীয় নেত্রী, জননেত্রী শেখ হাসিনা আপনার ভাগ্যের ক্রমে সৃষ্টিকর্তার অশেষ কৃপায় বেঁচে গিয়েছিল এবং তিনি এই দেশে আগমন করেন এবং তাকে দেশে আসার নিষেধাজ্ঞা দিয়েছিল। বলা হয়েছিল যে উনি এই দেশে যখন আগমন করবেন, পা রাখবেন, তখন ওনাকে ব্লাস্ট ফায়ার করে মেরে ফেলা হবে। কিন্তু ওই দিন ঢাকার রাজপথে লক্ষ লক্ষ কোটি কোটি হাজার জনতার স্রোতে ওনাকে ওই চক্রান্তকারীরা কোনো কিছুই করতে পারেনি, সেটারও আপনারা সাক্ষী। উনি এসেছেন, উনি এসে আবারও আপনাদের সকলের সমর্থন নিয়ে, দোয়া নিয়ে এই দেশের রাজনীতিতে উনি পদার্পণ করেন। তারপর এক ইতিহাস রচনা হয় এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য, অধিকার আদায়ের জন্য উনি রাত দিন এক করে ওনার জীবনের মায়া ত্যাগ করে উনি কিন্তু রাজপথে ওনাকে বিলীন করে দেন। তারপর 21শে গ্রেনেড হামলা চট্টগ্রাম লালদিঘির ময়দানে এবং সর্বশেষ জেলখানায় হত্যা চেষ্টার মধ্য দিয়ে এবং 1/11-এর সময় ফখরুদ্দিন ইয়াজউদ্দিনের সরকারের আমলে -2 ফর্মুলা যখন সংগঠিত হয়েছিল, সেই -2 ফর্মুলার সময়ও আওয়ামী লীগ এবং আমাদের মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার উপরে অমানবিক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং ওনাকে হত্যা করার নীল নকশা কিন্তু এঁকেছিল। সেই নীল নকশা বাস্তবায়ন হয় নাই। তারপর যখন এই জনতার আন্দোলনের মুখে পড়ে এই জান্তা সরকার নির্বাচন দিতে বাধ্য হয়। তারপর একটি নির্বাচনের মাধ্যমে এই দেশের রাষ্ট্রের ক্ষমতায় আবারও আওয়ামী লীগ ক্ষমতাতে আসীন হয় এবং একটি অনুন্নত দুর্ভিক্ষের দেশ থেকে, অনুন্নত দেশ থেকে, ভিখারির জাতি থেকে আপনার তলাবিহীন ঝুড়ি বলে যখন বিদেশিরা আমাদেরকে ট্যাগ দিত, সেই তলাবিহীন ঝুড়ি থেকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করেছে আমাদের, আপনাদের সকলের প্রিয় জাতির জনকের কন্যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা। তারপর আপনারা জানেন, আপনাদের সকলের ম্যান্ডেট নিয়েই বারবার নির্বাচিত হয়ে এদেশের রাষ্ট্র ক্ষমতায় একাধারে আসীন হয়ে এই দেশকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে থেকে উন্নত রাষ্ট্রের দিকে ধাবমান করতে চেয়েছিল। ঠিক তখনই ওই পশ্চিমা বিশ্বের কাছে আপোষ না হওয়ার কারণে ওই সাদা শকুনদেরকে সেন্ট মার্টিন, পার্বত্য চট্টগ্রাম, মারমা, বার্মা এক এবং খ্রিস্টান রাষ্ট্র স্থাপনের যত অবৈধ প্রস্তাব, কুপ্রস্তাব, সেই প্রস্তাবে নতজানু না হওয়ার কারণে দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে একটি 5ই অগাস্ট সংগঠিত হয় এবং সেই 5ই অগাস্টের মধ্য দিয়ে এই দেশে আবার গণতন্ত্রের, স্বাধীনতার, উন্নয়নের, আইন শৃঙ্খলা বাহিনীর, এই দেশের বিচার ব্যবস্থার, যা মানুষের জানমালের নিরাপত্তার সূর্য অস্তমিত হয়ে যায়। সেই ধারায় আজ 8 মাস শেষ হতে চলল, 9 মাসে পদার্পণ করছে। আপনারা জানেন, আজকে এই দেশের মানুষের জানমালের নিরাপত্তা নেই, জীবনের নিরাপত্তা নেই। বিচার বিভাগ আজকে স্বাধীন নেই। বিচার বিভাগের উপরে নগ্ন হস্তক্ষেপ, মানুষের বাক স্বাধীনতা নেই। দেশের শাসন ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনীর এক নগ্ন পরিস্থিতি। এমনই সময় সাংবাদিক, আইনজীবী, পেশাজীবী, সাধারণ জনগণ, নিরপরাধ মানুষ সকলকেই মামলা হামলায় খুন, গুম, অপহরণ, মব শিকার হতে হচ্ছে। জাতি আজ একটি ক্লান্তিকাল পার করছে। ক্লান্তি কাল অতিবাহিত করার এই সময়ে এসে এই জাতির শেষ আশ্রয়স্থল বাংলাদেশ আওয়ামী লীগকে এই দখলদার, অসাংবিধানিক, অবৈধ জঙ্গিদের মদতপুষ্ট ওই পাকিস্তানিদের প্রেতাত্মা, ওই পাকিস্তানিদের রেখে যাওয়া বীজ সকলে সংঘবদ্ধ হয়ে আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। এতে করে আমার মনে হয় না যে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে, কারণ ইতিপূর্বে 75 থেকে 24 পর্যন্ত, সর্বশেষ গতকাল পর্যন্ত আওয়ামী লীগের উপর বারংবার এমন অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়ার জন্য বারবার এই নীল নকশা এঁকেছে, কিন্তু সর্বশেষ তারা সফল হতে পারে নাই।
এই দেশের আপামর জনগণ, আপামর জনসাধারণ, সকল শ্রেণী পেশার মানুষ তারা মনে করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি মনে করে তাদের শেষ আশ্রয়স্থল, তাদের নেতৃত্বদানকারী দল একটিমাত্র দল, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেই জন্য বাংলাদেশ আওয়ামী লীগের যদি নিবন্ধন বাতিল হয়ে যায়, বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নিষেধাজ্ঞা দেয়া হয়, বাংলাদেশ আওয়ামী লীগের দলটাকে যদি নিষেধ করা হয়, নিষিদ্ধ করা হয়, তার কার্যক্রম যদি নিষিদ্ধ করা হয়, মানুষের হৃদয় থেকে এই দলকে মুছে ফেলা যাবে না। এটা কশ্চিনকালেও সম্ভব না। এতে করে আওয়ামী লীগকে, বিভাজন আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করবে, নিস্তেজ আওয়ামী লীগকেও উদ্বুদ্ধ করবে এবং আম জনতাকে আবারও রাজপথে নামার সেই উদ্বুদ্ধ করবে, আমি সেটাই মনে করি।
সকলে সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।